অক্ষয় তৃতীয়া কবে, অক্ষয় তৃতীয়া শুভ সময় কখন, এমন কোন কাজগুলি করলে আপনি সুফল পাবেন, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে শুক্রবার 10শে মে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে সূর্য এবং চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকবে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়া তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়। কথায় বলে এর মানে বৈশাখের মতন কোনো পূর্ণ মাস নেই, সত্যযুগের মতন কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতন কোনো তীর্থযাত্রা নেই, তেমনই একইভাবে অক্ষয় তৃতীয়ার মতন কোনো তিথি নেই। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে শুরুর কাজ শুভ ফল দেয়। এই কারণেই মানুষ নতুন ব্যবসা শুরু করে এই তিথিতে। হালখাতার পুজো হয় এই দিনে নতুন কিছু কেনাও শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কাজই করুন না কেন তার ফল অবশ্যই পাবেন। তাই এই দিনে কোনো খারাপ বা অন্যায় কাজ করবেন না, অন্যথায় আপনি অবশ্যই এর ফলাফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। পরশুরামকে 24 দেবতার মধ্যে ষষ্ঠ অবতার হিসেবে বিবেচনা করা হয়। পরশুরাম ছাড়াও ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারও এই দিনে জন্ম নেন। অক্ষয় তৃতীয়া থেকে সত্যযুগ, দ্বাপর ও ত্রেতা যুগের সূচনা হয়। কেনাকাটার পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় দান ধ্যানের জন্য গুরুত্বপূর্ণ। এই দিনে কর্ম, সেবা এবং দান ইত্যাদির মাধ্যমে মানব ধর্ম অনুসরণ করুন। অক্ষয় তৃতীয়ার যব দান করা স্বর্ণদানের সমতুল্য বলে বিবেচিত হয়। সেই সঙ্গে জমি, সোনা, পাখা, ছাতা, জল, সত্তু, কাপড় ইত্যাদি এই দিনে দান করা যেতে পারে। কথিত আছে অক্ষয় তৃতীয়ায় রোহিণী নক্ষত্র থাকলে এই দিনের গুরুত্ব হাজারো গুণ বেড়ে যায় এবং এবার 10শে মে অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল 10টা 47 পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনে 4টি ধামেই একজন শ্রী বদ্রীনারায়ণের দরজা খুলে দেওয়া হয়। বছরের মাত্র একবারই অক্ষয় তৃতীয়ায় বৃন্দাবনে বাঁকে বিহারীর পা দেখা যায় বলে বিশ্বাস করা হয়। এই 4-5টি কথা অবশ্যই আপনারা মানার চেষ্টা করুন, আপনার জীবনে সুফল আনবে, আপনি সুখ সমৃদ্ধি পাবেন এবং আপনি আরও ভবিষ্যতে আরও উচ্চ পর্যায়ে যেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।